100% ব্ল্যাক আউট, সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন। চলে আসছে 2025 সালের আপডেট, এগুলো ঈদ কালেকশন আমাদের। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এই পর্দা 20 বছর আগে আমাদের সম্পূর্ণ 5টা পরে দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, সারা বাংলাদেশে এই কালারগুলো পছন্দ করে। এদিকে থাকবে 5 ফিট, লম্বা 7 ফিট। এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ওয়েট আছে 5.5 কেজি প্লাস। ভাই এটা 2025 সালের একবার আপডেট। এটাগুলো হচ্ছে অ্যাম্বোস কাপড়। এই যে এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, যারা একটু গর্জিয়াস বেশি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো। 1 2 3 4 5 6 কুচি, এটা ফুলে ফুলে থাকবে। এগুলো ওয়েট আছে 5.5 কেজি প্লাস। এই দেখেন এটা ওয়েট। ভাইজান এগুলো আমাদের গ্যারান্টি থাকবে 30 বছর। আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে প্রতিষ্ঠান। এই একটা হচ্ছে লেদার শার্টিং, মেয়েদের পছন্দের কালার। অনেক প্রতারক আছে আপনাকে সেম ডিজাইন বিক্রি করবে, সেগুলো হচ্ছে নর্মাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্স। এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট, 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এগুলো হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেবেন। এটা ইউজ করলে আপনি মেরুদণ্ড শরীর ব্যথা করবে না। এটা 30 বছর গ্যারান্টি থাকবে। আপনি যে কোনো সাইজ বাই সাইজ আমরা বানিয়ে দিয়ে দেবো ম্যাট্রেস। আপনার স্বপ্নের বাড়ি আপনি স্বপ্নের মতন সাজাবেন, অসাধারণ সুন্দর। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। 100% অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা হচ্ছে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। 2025 সালে আপডেট হয়েছে ভাইজান টিস্যু কাপড় আপনার। ভাই এটার মধ্যে 2025-এ আপডেট অর্গানজা কাপড়, এগুলো আবার রাখা যাবে 6 কুচি 2050 টাকা পিস। এই যে এটাও 6 কুচি রাখা যাবে 2050 টাকা পিস। ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সব নতুন কালেকশন। হ্যাঁ,
এটা 2025-এ আপডেট আসছে, এটা রাখা যাবে 2050। এই যে এগুলো হচ্ছে অর্গানজা সিয়াস, এটা শোরুমে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নিবে। আলিফ পর্দা গেলে অফার দিচ্ছে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা।
জি, অনলি 2450 টাকা। যে এটা হলো অফারে 2450। এই যে এটা দিচ্ছি আমরা 2450 টাকা পিস। আপনি শোরুমে কিনতে গেলে এটা 6 থেকে 7 হাজার টাকা নেবে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটে ঢুকলে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি বিশাল বড় শোরুম। এটা রাখা যাবে 2450। এই যে এগুলো হচ্ছে অর্গানজা সিয়াস, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই। আমার ভাই এটা হচ্ছে অনেক একটা স্ট্যান্ডার্ড একটা কালার।
চমৎকার একটা পর্দা হবে,
6 গুছি রাখা যাবে 2600 টাকা পিস।
2600 টাকা।
এখানে সুতাগুলো আমরা দেখুন আপনার 2600।
এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর। এটা রাখা যাবে 2600 টাকা পিস। ওয়াও, এটাও আমার কাছে অনেক স্ট্যান্ডার্ড একটা কালার মনে হইতেছে, দেখেন অনেক সুন্দর। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, 100% অরিজিনাল প্রোডাক্টটা শোরুম থেকে নিতে পারবেন। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। আপনার অনেক প্রবাসী আছে 1 কোটি 1.5 কোটি টাকা বাড়ি করে, কোনো একটা বাড়ি সর্বশেষ লুকিং সুন্দর একটা পেলমেট, এটা আমরা রেট দিচ্ছি অনলি 1150 টাকা ফিট। এই যে এটা হচ্ছে যারা কালার হোয়াইটের ভিতরে পছন্দ করেন, এই যে এগুলো আমাদের দিয়ে নিতে পারেন অফারে অনলি 2000 টাকা পিস।
2000 টাকা পিস। হ্যাঁ,
এগুলো শুধু অফারে 2000 টাকা পিস। এই যে ভাই, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি বলেন কেমন সুন্দর
চমৎকার একটা ডিজাইন। আর এটা কি দরজাতে কেউ করতে পারবে চাইলে?
ভাই। এটা দরজায়, জানলায়, আপনার ড্রয়িং রুমের সব জায়গায় আপনি চাইলে করতে পারবেন। এটা অনলি গিয়ে 1250 টাকা ফিট। যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয়, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে আপনি টাকা ফিট করবেন। এই যে এগুলো হচ্ছে মাইক্রো ফাইবার বালিশ, এগুলো আমাদের ইউরোপ কান্ট্রিতে যায় বালিশগুলা, কেউ যদি নেয় অনলি গিয়ে 1050 টাকা পিস।
1050 টাকা,
ভাই অনেক কাস্টমারের ব্যাক ফিনের সমস্যা হয়, এগুলো হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেবেন, এটা ইউজ করলে আপনি মেরুদণ্ড শরীর ব্যথা করবে না। এটা 30 বছর গ্যারান্টি থাকবে। আপনি যে কোনো সাইজ বাই সাইজ আমরা বানিয়ে দিয়ে দেবো ম্যাট্রেস। এই যে এগুলো হচ্ছে সব অর্থোপেডিক ম্যাট্রেস, আপনি চাইলে আমাদের সঙ্গে অর্ডার দেওয়া নিতে পারবেন। ভাই এটা হচ্ছে 2025 সালের আপডেট হচ্ছে, এটা হচ্ছে আপনার নলি 5 ডিজাইন, 2 in 1 design. এই পর্দা 20 বছর আগে দেখেন সম্পূর্ণ 5টা উপরে রয়েছে। এখানে যে পেস্ট ইউজ করছি আলিফ পর্দা গেল রয়েছে, এখানে ফিউজিনটা 1 নম্বর ফিউজিন ইউজ করে, এই কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। এটা ওয়েট আছে আপনাকে 4.5 কেজি, 4.5 কেজি আছে এটা ওয়েট।
4.5 কেজি। হ্যাঁ,
এটার ভিতরে আপনার একটা আছে সি গ্রিন কালার, ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা। এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট, 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবেই। এখানে একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা আমার মনে হয় সম্পূর্ণ ফুলটা জীবিত একবারেই। এটা 6 কুচি রাখা যাবে 2450। ওয়াও, এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে, আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা কালার হবে।
এটা 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস। যারা আমাদের এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য থাকবে 50% ডিসকাউন্ট। 900 টাকা পর্দা অফার থাকবে 450 টাকা। জি আমাদের অফারে থাকবে এগুলা।
450 টাকা।
এই যে এটা হচ্ছে হামাস ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন, 2 in 1 design. এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750 টাকা পিস। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এই এটা হচ্ছে 6 কুচি 2900 টাকা।
এই যে এগুলো হচ্ছে 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে অনলি আপনার 2900 টাকা। এটা 2 in 1 design, একের ভিতর দুই। এই যে এটা আমার কাছে আরও সুন্দর লাগতেছে, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে 2900। এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ওয়েট আছে 5.5 কেজি প্লাস। এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025 সালের ধামাকা অফার ভাইজান। এটা আমার কাছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন মনে হয়। এটা শোরুমে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নেবে। আলিফ পর্দা গেলে অফার দিচ্ছে অনলি কি আপনার 3200 টাকা পিস।
32 টাকা পিস। হ্যাঁ,
যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয়, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন। এই যে এটার আমার কাছে আরো সুন্দর লাগে, সি গ্রিন কালার, ওয়াও, এটা 2 in 1 design. আপনি দেখেন একের ভিতর দুই। এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা। ভাইজান এগুলো আমাদের গ্যারান্টি থাকবে 30 বছর। আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে প্রতিষ্ঠান। চুল পরিমাণ আজ পর্যন্ত কোনো কমপ্লেন আমাদের শোরুমে আসেন আপনার। এই যে এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এটা 100% ব্ল্যাক আউট। যদি আপনি এখানে ফুল সুতো করে ব্যাক্সের আলো ফাংশ হবে না। এই যে এটা 2025-এ আপডেট, এটাগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে আপনার 2900। আমার কাছে এই ডিজাইনটা অনেক ক্লাসিক একটা ডিজাইন মনে হয়। এটা 6 কুচি রাখা যাবে 2950। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, আমার কাছে অনেক সুন্দর একটা কালার মনে হইতেছে। 6 কুচি 3500 টাকা পিস।
এটা তো বেলভেটের মধ্যে। হ্যাঁ,
এটা ভেলভেটের ডিজাইন। এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা আপনি দেখেন অনেক সুন্দর, ওয়াও। এটা 6 কুচি রাখা যাবে 3200। এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটা আমরা অফার দিচ্ছি অনলি 6 কুচি 3200 টাকা। এই একটা হচ্ছে লেদার শার্টিং, মেয়েদের পছন্দের কালার। এটা 6 কুচি রাখা যাবে 2650। এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা পর্দা সেতু ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
2650,
এই যে এটা আরো সুন্দর লাগতেছে, এটা 2 in 1 design. এই সেটটা আপনি ইউজ করতে পারেন, চাইলে আপনি এই সেটটা ইউজ করতে পারেন। এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে অনলি গিয়ে আপনার 3200 টাকা পিস। এই যে এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাই, দেখেন এটা আমার কাছে অনেক আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে 2950 টাকা পিস। আপনার স্বপ্নের বাড়ি আপনি স্বপ্নের মতন সাজাবেন, অসাধারণ সুন্দর, অনলি 1150 টাকা ফিট। জি আপনি চলে আসতে হবে আমাদের শোরুমে।
1150 টাকা ফিট। হ্যাঁ,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। ভাইজান এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট। আমি এই যে এখানে লাইট আলো দিলাম
ফ্ল্যাশ লাইট। হ্যাঁ,
ভাই, এটা কি? এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বেশি হচ্ছে দলের সমান আলো পড়বে, এটা 100% ব্ল্যাক আউট। এই দেখেন 100% ব্ল্যাক আউট। এগুলো আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস। হ্যাঁ,
এগুলো 2700, এই যে এগুলো 2700, এই যে না 100% ব্ল্যাক আউট।
মানে চুল পরিমাণ আলো আসবে না।
এগুলো 6 গুছি রাখা যাবে 2900 টাকা পিস। কেউ যদি এই ডিজাইনটা করে এক্সট্রা 500 টাকা আসবে। এই যে এটা আরো সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে ধামাকা অফারে 2400। ওয়াও, এগুলো ওয়েট আছে 5.5 কেজি প্লাস। এই দেখেন এটা ওয়েট 5.5 কেজি প্লাস হবে এগুলো ওয়েট। এই যে এগুলো রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে আপনার 3500 টাকা পিস। এগুলো 3500। এই যে এগুলো পড়বে গিয়ে 3500। এই যে এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, 6 গুছি 2900 টাকা।
2900 টাকা।
এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট। আর যারা মেয়েরা অনেক সময় পছন্দ করে যেমন শার্টিং টাইপের কাপড়গুলো, এই যে এটা মেয়েদের পছন্দের কালার, এটা 2050 টাকা পিস। এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2900। এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস। এরপর আপনি এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা 6 কুচি আপনার 2900। এই যে এটা হচ্ছে 6 কুচি অনলি গিয়ে 2900 টাকা পিস। এই যে এই ডিজাইন আমার কাছে আরো সুন্দর লাগতেছে।
এটা কি ব্ল্যাক আউট? হ্যাঁ,
100% ব্ল্যাক আউট। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন। এই একটা হচ্ছে 2700। এই যে এটা শোরুমের রেট আছে 10 থেকে 12 হাজার টাকা। আলিফ ফজালি অফার দিচ্ছে অনলি আপনার 8000 টাকা পিস। এটা 8000। এই একটা পড়বে অনলি ধামাকা অফারে 2750। এই যে এটা পড়বে গিয়ে 2750 টাকা পিস। আমাদের এই যে এই ডিজাইন ভাইজান 2025 সালের আপডেট। এই যে যারা স্বপ্নের বাড়ি, যেমন যারা ডুপ্লেক্স বাড়ি করছেন অথবা নতুন বিল্ডিং করছেন, আপনারা চাইলে এই ডিজাইনগুলো ইউজ করতে পারেন। এগুলো অনলি 1150 টাকা ফিট।
1150 টাকা ফিট। হ্যাঁ,
হ্যাঁ, যারা এই লোকেশনে আছেন আপনি এই লোকেশনে চলে আসবেন। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা অফার দিচ্ছে অনলি 2450। এই যে এটা হচ্ছে চেন মুকুট ভাই, এটি যেন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
চেন মুকুট
হ্যাঁ, এটা 6 কিছু 2900 টাকা। এই যে এগুলো যারা ব্ল্যাক আউট নেন, এটি দিচ্ছে আমরা অনলি 2900, 3500 টাকা পিস। এই যে এগুলো পড়বে গিয়ে 2900। এগুলো দিচ্ছে আপনাকে 3500। এই যে এটা হচ্ছে সিলভার কালার, এটা আপনি বলেন কেমন সুন্দর, 2050 টাকা পিস।
2050 টাকা।
ভাই এটা কোনো সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন, যারা একটু ডিজাইনের ভিতরে সুন্দর পছন্দ করেন এগুলো 2700 টাকা পিস। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা 6 কুচি পড়বে ধামাকা অফারে 2450। এই যে এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, যারা একটু গর্জিয়াস বেশি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো। এগুলো 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 2400 টাকা পিস। চেন মুকুট, এটা সম্পূর্ণ চেনের একটা ধারণা আছে, এটা রাখা যাবে 6 কুচি অনলি আপনার 2900 টাকা। এটা 2400 টাকা পিস।
চলে আসছে 2025 সালের আপডেট, এগুলো ঈদ কালেকশন আমাদের। তো আপনি এই সাইডের ডিজাইনটা দেখলে সুন্দর হতো, অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে যে সুতাগুলো দেখতেছেন এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার।
আচ্ছা, রাজকীয় পর্দা হবে,
ভাই এটা শুধু রাজকীয় না, বলেন যে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর পর্দা এটা। এটা 6 গুছি রাখা যাবে 3500 টাকা পিস। এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, আপনার একের ভিতর সম্পূর্ণ 2 in 1 design. এটা 6 গুছি রাখা যাবে অনলি 2700 টাকা পিস, এসিআই কাপড়। এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। 6 গুছি 2450। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই। এটা 6 গুছি 2900 টাকা, 2 in 1 design.
এটা তো 2 in 1 হবে,
এটার মধ্যে আরো সুন্দর লাগতেছে। এটা পড়বে গিয়ে 2200 টাকা। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। এটা 3200 টাকা। এরপর দেখাবো আপনাকে একটা, এইগুলো সব 2025-এ আপডেট। এটা 6 গুছি রাখা যাবে 2450 টাকা পিস। ভাই এটা 2025 সালের একবার আপডেট। এটাগুলি হচ্ছে অ্যাম্বোস কাপড়, আমাদের 2025-এ আপডেট আছে। এটা 6 গুছি রাখা যাবে 2400 টাকা পিস। এই যে এগুলো পড়বে গিয়ে 1700 টাকা পিস।
1700 টাকা।
অরিজিনাল চাইনিজ পর্দা, এটা হলো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা অরিজিনাল চাইনিজের ভিতরে সুতাগুলো আপনি দেখুন আপনার। এটা সেম একটা বাজে ইন্ডিয়ান, সেগুলো রেট কম। আপনি অরিজিনাল চাইনিজটা পাবেন অনলি গিয়ে 1250 টাকা পিস।
আর এগুলোর তো অনেক কালার হবে, হ্যাঁ?
ভাই এটা 6-7টা কালার আছে, অনলি গিয়ে 1250 টাকা পিস। এগুলো 30 বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কালার ডিসকালার হলে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ। এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি এটা কেমন আপনি বলেন ভাই?
নতুন পর্দা
এটা নতুন ভিতরে অনেক সুন্দর। এটা 6 গুছি রাখা যাবে অনলি গিয়ে 1700 টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আমার কাছে আর ভালো লাগতেছে। এটা রাখা যাবে 1700 টাকা। একটা হচ্ছে আয়না ডিজাইন, এগুলো 1700 টাকা পিস। এই যে অরিজিনাল চাইনিজ পর্দা অফার লোন 1250 টাকা পিস।
1250 টাকা, কি 6 কুচি?
জি 6 গুছি এদিকে থাকবে 5 ফিট, লম্বায় 7 ফিট, অনলি 1250 টাকা পিস। এই যে এগুলো 1250, এটাও 1250 টাকা পিস। অরিজিনাল চাইনিজ পর্দা লোন 1250 টাকা পিস, অনলি 1250 টাকা পিস। এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, সারা বাংলাদেশে এই কালারগুলো পছন্দ করে। যারা টিউলিপের ভিতরে ডিজাইন পছন্দ করেন, এই যে কালারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনি দেখেন। এটা 6 গুছি রেট দিচ্ছে অনলি দামাকা অফারে 2450। বাই অরিজিনাল হোমটেক্স, এটা সেম একটা পাওয়া যায়, অনেক প্রতারক আছে আপনাকে সেম ডিজাইন বিক্রি করবে, সেগুলো হচ্ছে নর্মাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্স, এগুলো 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। জি আমাদের যে এখানে স্ক্রিনগুলো আপনি বুঝতে পারবেন, 900 টাকার পর্দা অফার দিচ্ছে 450 টাকা পিস।
450 টাকা।
এই একটা হচ্ছে কাঁচভাঙ্গা ডিজাইন, এটাও 6 কুচি 480, এটাও 20 বছর আগে আপনাদের অটো পাসপোর্ট রয়েছে আপনার 480। এই একটা পড়বে 470 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, আপনারা সেখান থেকে সচেতন থাকতে হবে। এরপর দেখবো আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। এদিকে থাকবে 5 ফিট, লম্বা 7 ফিট। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই জান।
এটা চমৎকার একটা ডিজাইন হবে কিন্তু,
ভাই এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে 450। এই যে এটা আরো সুন্দর দেখেন, এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 6 কুচি 450 টাকা পিস। এরকম আপনার নতুন ডিজাইন, এটাও 6 কুচি 450 টাকা পিস। দুবাই ডিজাইন 480। এরপরে আপনার দেখবেন একটা ডিজাইন, এটাও 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস, 450, 470। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক ভালো লাগতেছে, এটা রাখা যাবে 6 কুচি 480 টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে দাম ফুটবল ডিজাইন, এটা ভাইজান শোরুমের রেট আছে 1100-1200 টাকা। এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এরপরে দেখাবো আপনাকে একটা ডিজাইন, 1200 টাকার পর্দা অফার দিচ্ছি 600 টাকা পিস, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
একটা রাখা যাবে 480। এই যে এটা পড়বে গিয়ে 470। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। আপনারা যখন প্রোডাক্ট কিনবেন 15 টাকা 20 টাকা 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, আইলেটের কি গ্যারান্টি হবে?
এটা 20 বছর গ্যারান্টি পাবেন ভাইজান। এই যে 480 সর্ষা ফুল ডিজাইন, এটা রাখা যাবে 480। এই যে এটা রাখা যাবে 450 টাকা পিস। আমার সঙ্গে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে দেখেন, ওয়াও, 480 টাকা পিস ভাইজান। এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। এরপর দেখাবো আপনাকে এটা রাখা যাবে 6 কুচি অনলি 450 টাকা পিস। 1 2 3 4 5 6 কুচি, এটা ফুলে ফুলে থাকবে। এরপর দেখাবো একটা হচ্ছে 450, এই একটা রাখা যাবে 6 কুচি 480। এই যে এটা হচ্ছে সিকল ডিজাইন, অনলি রাখা যাবে 450। এরপর আমার হাজারি গোলাপ ফুলের সমারণ 480। এই যে এটা মানুষ সুন্দর লাগতেছে, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। লটকন ডিজাইন, মনে হয় যে এটা জীবিত ফুল, একবার জীবিত ফুল, 480 টাকা পিস। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের মিরপুরের শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে। এই শোরুম রয়েছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যখন অরিজিনাল প্রোডাক্ট নেবেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তাহলে 100% অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে পাইবেন। কেউ যদি ভালো আইলেট লাগাইতেছেন সেক্ষেত্রে আমাদের থেকে এই আইলেটগুলো আপনারা নিতে পারেন। ভালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।